আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা জানেন এই যে jan andolan Portal রয়েছে, সেখানে আপনারা এপ্রিল মাসের আট তারিখ থেকে যে সুপুষ্টি পক্ষ সেটা কিন্তু পালন করছেন এবং আপনারা নিয়মিত সেটা কিন্তু জন আন্দোলন পোর্টালে সাবমিট করছেন। এবং সেই সঙ্গে আপনারা দেখেছিলেন আট তারিখের নোটিশ আসলেও তারপরে কিছুদিন গ্যাপ রেখে তারপরে আবার আপনাদের নয়, দশ, এগারো এইভাবে কিন্তু তেইশ তারিখ পর্যন্ত চলবে, সেই নোটিশ কিন্তু আমরা বা অর্ডার কপি কিন্তু আমরা পেয়েছি। এবং অনেক দিদিরাই হয়তো সেটা বুঝতে পারেননি এবং অনেকেই হয়তো বাদ চলে গিয়েছে সাবমিট করতে। যেমন ধরেন অনেক ওয়ার্কার দিদিরা আট, নয়, দশ এরকমভাবে আজকে যে তারিখ চলছে কুড়ি তারিখ, তার পিছনের অর্থাৎ ব্যাক ডেটের যে তারিখগুলো রয়েছে আপনারা জানেন আজকে কুড়ি তারিখ, আপনারা হয়তো সতেরো তারিখ পর্যন্ত করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনারা সতেরো তারিখের পরে বা পিছনের যে ডেটগুলো ব্যাক ডেট অর্থাৎ আট থেকে সতেরো তারিখের মধ্যে যদি কোনো তারিখ আপনাদের মিস হয়ে থাকে সাবমিট করতে, যে আপনাদের অ্যাক্টিভিটি এবং থিম, তো সেগুলো কিভাবে সাবমিট করবেন সেই বিষয়ে আজকের এই ভিডিও। অনেক ওয়ার্কার দিদিরাই বলেছিলেন, আমি প্রত্যেক ভিডিওতেই বলেছিলাম যে আপনারা ব্যাক ডেটের কিভাবে সাবমিট করবেন সেইগুলো আমি দেখাবো এবং অনেকেই বলেছিলেন সেই রিকোয়েস্টেই আজকের এই ভিডিও, তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। ধরুন এখানে আমি একটা থিম সিলেক্ট করে নিচ্ছি। ধরুন আমি তেরো তারিখের যদি আমি কোনো অ্যাক্টিভিটি করতে যাই তাহলে আমি কিভাবে করব। এখানে দেখতে পাচ্ছেন আমি যে কোনো একটা থিম সিলেক্ট করে নিলাম শুধু তেরো তারিখ সিলেক্ট করার জন্যে। এখানে আমি এডাব্লিউসি লেভেলের করে নিচ্ছি এবং সেখানে সেন্টার সিলেক্ট করে নিতে হবে। এই যে অ্যাক্টিভিটি রয়েছে আমি অ্যাক্টিভিটি একটা সিলেক্ট করে নিচ্ছি। আমি দেখে নেব যে তেরো তারিখ আমি সিলেক্ট করতে পারছি কি না। এখানে দেখতে পাচ্ছেন যেহেতু আজকে কুড়ি তারিখ রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু তেরো তারিখ পারছি না, সতেরো তারিখ পর্যন্ত কিন্তু লাস্ট ডেট, সতেরো তারিখের আমরা করতে পারবো, কিন্তু তেরো তারিখ কিন্তু সিলেক্ট করতে পারছি না। তাহলে ধরুন কোনো ওয়ার্কার দিদি যদি আট তারিখ, আট থেকে ধরুন এই ষোলো তারিখের মধ্যে কোনো একটি ডেট জন আন্দোলন পোর্টালে তোলেনি, তাহলে সেই ক্ষেত্রে সেই ওয়ার্কার দিদি কি করবে? এবং আমি যেহেতু আপনাদেরকে তেরো তারিখ নিয়ে বলছি, কোনো ওয়ার্কার দিদি হয়তো দশ তারিখে তুলতে চাইছে, সেই ক্ষেত্রে এসেও দেখতে পাচ্ছেন ডেটগুলো কিন্তু ডিসেবল হয়ে আছে, অর্থাৎ আপনি সিলেক্ট করতে পারবেন না। আপনি এখানে এই তিনটে ডেট আছে সতেরো, আঠেরো, উনিশ এবং কুড়ি, এই তারিখেরগুলোই আপনি কিন্তু করতে পারবেন।
এবং আমি দেখাবো আজকে যে আপনারা চাইলে আট তারিখেরও কিন্তু সিলেক্ট করতে পারবেন, তারপরে আট থেকে একদম ষোলো তারিখের মধ্যে আপনারা সবটাই করতে পারবেন, বা যেমন দিন যাবে সেইভাবে কিন্তু এই ডেটগুলো কমতে কমতে আসবে। আগামীকাল একুশ তারিখ হবে, তাহলে আপনি আঠারো তারিখ পর্যন্ত সিলেক্ট করতে পারবেন। আপনারা যে ডেটে সিলেক্ট করতে চাইছেন সবটাই কিন্তু আমি এখানে দেখাবো। তো চলুন, তার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদেরকে ফোনের সেটিংসে যেতে হবে। দেখুন, এইরকম ফোনের কিন্তু সেটিংস সবার রয়েছে। আপনাদের যেটা করতে হবে, ফোনের সেটিংসে এসে আপনাদের যে টাইম অ্যান্ড ডেট আছে সেই অপশন আপনাদেরকে খুঁজে নিতে হবে। এটা প্রাইভেসির জন্য আপনাদেরকে মার্ক করতে পারছি না, একদম উপরে থেকে দেখতে পাচ্ছেন পাঁচ নম্বর অপশনটি রয়েছে ডেট অ্যান্ড টাইম, সেখানে আমি ক্লিক করলাম। এবং অনেকের ফোনেই দেখবেন সেট টাইম অটোমেটিক্যালি, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন আমার কিন্তু অন রাখা হয়েছে। অন থাকলে কিন্তু আপনারা ডেট অ্যান্ড টাইম কিন্তু চেঞ্জ করতে পারবেন না। তো আমি এটা অফ করে দিলাম এবং দেখতে পাচ্ছেন আজকের তারিখ এবং টাইম সবটাই দেখাচ্ছে। আমি এখানে তারিখটা কিন্তু চেঞ্জ করে দেবো। আমি যেহেতু তেরো তারিখের করব সেহেতু আমি তেরো তারিখ করে দিলাম, বা চোদ্দো তারিখ বা পনেরো তারিখ করে দিলেও কিন্তু আমি তেরো তারিখের করতে পারবো। যেহেতু আপনারা দেখেছিলেন যে ডেট চলবে অর্থাৎ যে দিন হবে তার পিছনে তিন দিনের আপনারা করতে পারবেন। তো আমি এখানে চোদ্দো তারিখ করে দিলাম, টাইমটা ঠিকই রাখলাম। এখানে দেখুন আমি চোদ্দো তারিখ করে দেওয়ার পরে এখান থেকে আমি ব্যাকে চলে যাব। ব্যাকে চলে আসার পরে এখান থেকে আপনারা এই যে আন্দোলন পোর্টালে আসলেন, এখান থেকে আবার কিন্তু আপনাদেরকে এই অ্যাক্টিভিটি থিমগুলোকে আবার কিন্তু আপনাদেরকে চেঞ্জ করতে হবে, নইলে কিন্তু আপনি কোনোভাবেই কিন্তু করতে পারবেন না। এখানে দেখুন আমি অ্যাক্টিভিটি থিম সব চেঞ্জ করে দিলাম এবং ডেট আমি কি করলাম, এখানে দেখতে পাচ্ছেন ডেটগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু আপনার এনাবেল হয়ে গেল। অর্থাৎ আপনি এগারো তারিখ করতে পারবেন, তেরো তারিখ, চোদ্দো তারিখ সবটাই কিন্তু আপনি করতে পারছেন। এখানে দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু সিলেক্ট করা যাবে। তাহলে কি আমি যেহেতু তেরো তারিখ করব এবং কোনো ওয়ার্কার দিদি যদি চান যে আট তারিখের করতে, তাহলে আপনারা আরও টাইমটা কমিয়ে নেবেন, এগারো তারিখ সিলেক্ট করবেন, দশ তারিখ সিলেক্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা এটা নিজের সুবিধা মতো করে নেবেন। এখানে দেখুন আমি তেরো তারিখ সিলেক্ট করলাম, সেট করে দিলাম এবং দেখতে পাচ্ছেন ফ্রম ডেট কিন্তু তেরো তারিখ হয়ে গেল এবং আমি টু ডেটও কিন্তু তেরো তারিখ করে দেবো। এখানে হয়ে গেল তেরো তারিখ এবং তেরো তারিখে যে থিম অ্যাক্টিভিটি ছিল আপনারা সেটা দেখে নেবেন, দেখে নিয়ে সেটাই কিন্তু আপনারা সাবমিট করবেন নিজের সেন্টার বেছে নিয়ে। এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই আপনারা চেষ্টা করবেন তেইশ তারিখের মধ্যে সম্পূর্ণ করার। কোনো ওয়ার্কার দিদি যদি মনে হয় যে আমার কোনো ডেট সাবমিট করতে ভুলে গিয়েছি নিজের সেন্টারে, সেটা কিন্তু আপনারা তেইশ তারিখের মধ্যেই করে দেবেন। এবং এই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন, কারণ অনেক দিদিরা কিন্তু হয়তো কোনো ডেটের করতে ভুলে গিয়েছে বা অনেকেই হয়তো ভাবে যে কেউ করে দেবে, সে হয়তো করেনি। তো এটাকে শেয়ার করুন, নিজের প্রজেক্টের প্রত্যেক ওয়ার্কার দিদিদের সঙ্গে শেয়ার করুন আপনারা, তাহলে আপনাদের প্রজেক্টটাও অনেক এগিয়ে থাকবে। যারা করেনি তারা অবশ্যই সাবমিট করতে পারবে এইভাবে। এইভাবে আপনারা সেদিনকের পার্টিসিপেশনের যে ডিটেলস রয়েছে, অর্থাৎ কতজন ছিল সেই বিষয়টা আপনারা এখানে সাবমিট করবেন। আপনারা ফটো সাবমিট করবেন। ফটো হয়তো আপনারা সাবমিট করতে পারবেন না, যদি তুলে থাকেন সেই দিনের ফটো অবশ্যই দেবেন, যদি না তুলে থাকেন ফটো না দিলেও কোনো সমস্যা নেই। অনেক ওয়ার্কার দিদিরাই দেখছি কমেন্ট করছেন দিদি ফটো কী দেবো। দেখুন, ফটোটা আপনি দিতেও পারেন না দিতেও পারেন, ফটো ম্যান্ডেটরি নয়। এমন নয় যে আপনি ফটো না দিলে সাবমিট হবে না, সেটা কিন্তু নয়। আমি বারবারই এই কথাটি আপনাদের প্রত্যেক ভিডিওতেই বলছি। তো এখানে তারপরে ডেসক্রিপশন বক্সে আপনারা যে থিম অ্যাক্টিভিটি দিচ্ছেন সেটা লিখতেও পারেন না লিখতেও পারেন। তবে এই যে ফটো রয়েছে এবং ডেসক্রিপশন বক্স রয়েছে, এখানে যদি আপনারা কিছু না দেন তারপরেও কিন্তু সাবমিট খুব সুন্দরভাবে হয়ে যাবে। এর জন্যে যে সাবমিট হবে না সেটা নয়। তো আপনারা এইভাবে এই প্রসেসটাকে কাজে লাগিয়ে কিন্তু আপনারা ব্যাকডেটের করতে পারবেন এবং নিজেদের কোন ডেটের হয়নি সেটা কিভাবে চেক করবেন আমি নেক্সট ভিডিওতে অবশ্যই বলে দেবো। কোনো ডেটের যদি আপনি করেছেন কিনা, নিজের সেন্টারের আপনার ঠিকভাবে সাবমিট হয়েছে কিনা সেটা কিভাবে দেখবেন এবং ফটো সাবমিট করেছেন সেটা হয়েছে কিনা সেটাগুলো কিভাবে দেখবেন আমি নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও আলোচনা করব। আর আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক কিন্তু করে দেবেন। তো এখানে এইভাবেই কিন্তু আপনাদের যে প্রসেস রয়েছে এইভাবে কিন্তু এই প্রসেসটাকে কাজে লাগিয়ে আপনারা ব্যাকডেটের থিম অ্যাক্টিভিটি কিন্তু সাবমিট করতে পারবেন। তো এইভাবে আপনাদের এই যে এপ্রিল মাস সুপুষ্টির মাস চলছে, আপনারা জানেন আট থেকে আপনাদের তেইশ তারিখ পর্যন্ত প্রত্যেক দিন অ্যাক্টিভিটির থিম রয়েছে, সেগুলো আপনারা দেখে নেবেন। এবং আমি যদিও চ্যানেলে প্রত্যেক দিন ভিডিও আপলোড করে থাকি, তো সেখান থেকেও দেখে নিতে পারেন বা অফিস যদি আপনাদেরকে গাইড করে থাকে সেখান থেকে দেখেও আপনারা কিন্তু করতে পারবেন। তবে নিজের সেন্টারে যে থিম অ্যাক্টিভিটি রয়েছে নিজ দায়িত্বে আপনারা সাবমিট করবেন এবং দেখে নেবেন যে আপনার সেন্টারে সঠিকভাবে সাবমিট হয়েছে কি না। আমি আবারও বলছি, আপনারা কিভাবে দেখবেন সেই বিষয়টা আমি নেক্সট ভিডিওতে আবারও আলোচনা করে দেবো। আশা করছি আপনাদের এই যে প্রসেস সেটা অনেকের সুবিধা হবে এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।